গতকালই একেবারে ঐতিহাসিক রায় দিয়েছেন কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিলের নির্দেশ। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের থেকেও আরও ভয়ঙ্কর, কারণ বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় শুধুমাত্র আট হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন, কিন্তু সেই নির্দেশ যায় ডিভিশন বেঞ্চে, ডিভিশন বেঞ্চেও বহাল থাকে সেই নির্দেশ এবং মামলা গড়ায় সুপ্রিম কোর্ট পর্যন্ত। আর সুপ্রিম কোর্টে স্থগিতাদেশের পর এই মামলা ফিরে আসে কলকাতা হাইকোর্টের স্পেশাল ডিভিশন বেঞ্চে, বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে। বিচারপতি দেবাংশু বসাক কিন্তু প্রথম দিন থেকেই পুরো প্যানেলটা বাতিল করার হুঁশিয়ারি দিয়েছিলেন, কারণ দুর্নীতির মাধ্যমে চাকরির একেবারে ঢোল ফেটে গেছে। আর বেআইনিভাবে দুর্নীতির মাধ্যমে ঘুষ দিয়ে নেতামন্ত্রী বিধায়কদের ধরে সাদা খাতা জমা দিয়ে পরীক্ষা না দিয়ে শুধুমাত্র টাকার বিনিময়ে যারা চাকরি পেয়েছিলেন সেরকম দুর্নীতিবাজ ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের নির্দেশ দিয়েছেন বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। আর এই নির্দেশের পরপরই কিন্তু একেবারে কেঁদে ভাসাচ্ছেন চাকরি হারানো, সদ্য চাকরি হারানো শিক্ষক শিক্ষিকারা। কি করবেন ভেবে পাচ্ছেন না, কারণ চার সপ্তাহের মধ্যে তাদের সমস্ত বেতনের টাকা সুদ সমেত বারো শতাংশ সুদ সমেত ফেরত দিতে হবে। অর্থাৎ যে যত বছর চাকরি করছে সেই টাকা ফেরত দিতে হবে তাদের। আর এই নিয়ে কিন্তু এবার মুখ খুললেন চাকরি হারানো শিক্ষক শিক্ষিকারা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সদ্য চাকরি গেছে এক শিক্ষকের, আর এই চাকরি হারানোর পরপরই মুখ খুলেই কিন্তু একেবারে বিস্ফোরক প্রতিক্রিয়া সদ্য চাকরি হারানো শিক্ষকের। যা বললেন তাতেই কিন্তু নতুন করে শোরগোল পড়ে গেল রাজ্য রাজনীতিতে। প্রাথমিকের প্রায় সাত বছর চাকরি ছেড়ে এসএসসি দিয়ে হাই স্কুলে পড়াতে এসেছিলেন হুগলির কার্তিক ধারা। সোমবার কলকাতা হাইকোর্ট দু হাজার ষোলো সালের এসএসসি নিয়োগের গোটা প্যানেলই বাতিল করে দেওয়ায় মাথায় আকাশ ভেঙে পড়েছে তার ডবল মাস্টার ডিগ্রি পকেটে। বাবা সেলুন চালিয়ে সংসার চালান, বাম আমলে প্রাথমিকের চাকরি পান, কিন্তু হাই স্কুলের চাকরি পেয়ে হুগলির চন্দননগরের ছেলে এসে ওঠেন শিলিগুড়িতে। দু হাজার আঠারো সালের চব্বিশে সেপ্টেম্বর তিনি প্রাথমিকের চাকরি ছেড়ে হাই স্কুলে যোগ দেন। সাত বছরের বেশি সময়ের নিশ্চিত চাকরি ছেড়ে বাড়ি ছেড়ে এসেছিলেন শিলিগুড়ি। মঙ্গলবারই বাড়ি ফিরেছেন বলে জানালেন। কার্তিক ধারার কথায় খুব বড় ধাক্কা, আমরা যারা যোগ্য তাদের কাছে এই রায় মাথায় আকাশ ভেঙে পড়ার মতো। সবাইকে বাতিল করে দিল, তাতে তো আমরাও খাদে পড়লাম।
কি করবো তো বুঝতেই পারছি না। এবার লোকজনও অন্য চোখে দেখবে আমাদের, কেউ তো বিশ্বাসই করবে না যে আমরা যোগ্য। বাড়িতে বয়স্ক বাবা মা, বাবার সেলুন আছে। কার্তিক গ্র্যাজুয়েশন করার পর বাবা বলেছিলেন এবার একটু কাজবাজের খোঁজ করতে। সেলুন চালিয়ে তো আর তিনি একা এত কিছু টানতে পারছেন না। কার্তিকের কথায়, আমি সে সময় টিউশন করে পড়াশোনা করি। এরপর এমকম করে প্রাথমিকের ফর্ম ফিল আপ করে হুগলির হরিপালে একটা স্কুলে চাকরি পাই। দু হাজার এগারো সালের জানুয়ারিতে জয়েন করি। কার্তিকের আক্ষেপ, সেই চাকরি যদি চালিয়ে যেতেন আজ এমন দিন দেখতে হতো না। তার কথায়, তালিকায় নিশ্চয়ই কিছু গোলমাল রয়েছে, তা নিয়ে আমার কোনো বক্তব্য নেই, কিন্তু যারা কিছু করেনি তাদের কথা কোর্ট একবারও ভাবল না। আমার তো মাথায় কাজ করছে না, কি করব। এখন মনে হচ্ছে আগের চাকরিটা না ছাড়লে আজ আমার এরকম অবস্থা হতো না। অর্থাৎ লোভে পাপ পাপে মৃত্যু, একেবারে বড় সড় প্রমাণ পেয়ে গেলেন কার্তিক। পরিবারের চিন্তা, সঙ্গে আবার লোনও নিয়েছেন। সোমবার আদালতের রায় শোনার পরই বারবার চন্দননগরের বাড়ি থেকে ফোন যাচ্ছে ছেলের কাছে। কার্তিক বুঝতে পারছেন অসহায় বাবা মা ভয় পাচ্ছেন, পাছে ছেলে যদি কিছু করে বসেন। কার্তিক তাদের আশ্বস্ত করেছেন ভয়ের কিছু নেই। সোমবার কোর্ট রুমে কলমের খোঁচায় যে ভাগ্য লেখা হলো সেই ভাগ্য সঙ্গে যুঝতে তিনি তৈরি আছেন। কার্তিক বলেন, এম কম করে প্রাথমিকে চাকরি করলেও পরে এডুকেশনে আবার এম এ করেন। তার কথায়, কমার্সে আমি দুবার নেট ক্লিয়ারও করি। ইচ্ছে ছিল কলেজেও পড়াবো। বিভিন্ন পরীক্ষার ফর্ম ফিল আপ করতাম। দু হাজার ষোলোতে এসএসসির ফর্ম বেরোলো, আমিও লিখিত পরীক্ষায় বসি, ডকুমেন্ট ভেরিফিকেশন, ভাইবা সবেতেই বসি। দু হাজার আঠারো সালে চব্বিশে সেপ্টেম্বর আমি প্রাথমিকের চাকরি ছেড়ে হাই স্কুলে যোগ দিই। কার্তিকের কথায়, তালিকায় গোলমাল নিশ্চয়ই ছিল, আদালতের রায় নিয়ে কিছু বলার নেই, কিন্তু তারপরেও কিছু থেকে যায়। ছলছল চোখে কার্তিক ধারা বলেন, যারা কিছু করেনি তাদের কথা কোর্ট একবারও ভাবল না। আমার তো মাথায় কাজ করছে না, কি করব। এখন মনে হচ্ছে আগের চাকরিটা না ছাড়লে আজ আমার এরকম অবস্থা হতো না। অর্থাৎ বারবার সংবাদ মাধ্যমের সামনে আক্ষেপ ঝরে পড়ল। সাত বছর ধরে প্রাথমিকের চাকরি করতেন কার্তিক। অর্থাৎ লোভে পাপ পাপে মৃত্যু। প্রাথমিকের বেতন কম, প্রাথমিকের চাকরি ছেড়ে হাই স্কুলে চাকরির আশায় এই চাকরি ছেড়ে তিনি যোগদান করেছিলেন এসএসসি থেকে হাই স্কুলে। আর এসএসসির চাকরি পাওয়ার পরপরই কিন্তু তার মাথায় একেবারে বাজ পড়ল ছ বছরের মাথায়, কারণ এক ধাক্কায় সমস্ত চাকরি বাতিল করে দিয়েছে। ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের নির্দেশ দিয়েছেন দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। কিন্তু যারা যোগ্য, যারা যোগ্যতার মাধ্যমে চাকরি পেয়েছে তাদের চাকরি কেন বাদ গেল, তারা কেন বাতিল হলো, এই প্রশ্নটাই তুলে দিয়েছেন কার্তিক ধারা। বারবার তার মুখে আক্ষেপের সুর ঝরে পড়ল। তিনি বুঝতেই পারছেন না কি করবেন। বাড়ি থেকে বারবার তাকে ফোন করছে, যদি ছেলে কিছু করে বসে, কিছু অঘটন ঘটিয়ে ফেলে। চাকরি হারিয়ে চোখ ছলছল চন্দননগরের শিক্ষকের। আগামী দিনে কি হতে চলেছে রাজ্য রাজনীতিতে? এই নির্দেশের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যেতে চলেছে রাজ্য সরকার। বাতিল হওয়া শিক্ষক শিক্ষিকারা সুপ্রিম কোর্ট কী নির্দেশ দেয়?
যারা যোগ্য তারা কি চাকরি ফিরে পাবে আদৌ, নাকি ঝুলেই রইল তাদের চাকরি? কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।